Appendicitis রোগটা আমাদের যে কোনো বয়সের রোগীদের ভেতর দেখা দিতে পারে, তবে এটা কমনলি দেখা যায় ইয়াঙ্গার এজ, টিন এজ অথবা আর্লি অ্যাডাল্ট এজ, মানে খুব অল্প বয়স, যেটা 18 থেকে 20 অথবা 20 থেকে 25 এর ভেতরে আমরা কমনলি দেখে থাকি। এটা ছেলে মেয়ে সবার ভেতরেই মোটামুটি রেশিও কাছাকাছি। এখন অনেক রোগী আমাদের কাছে জানতে চান Appendicitis রোগটা কেন হয়ে থাকে। আসলে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নাই, তবে দেখা যায় যেসব রোগীরা ডায়েটরি ফাইবার কম গ্রহণ করে কিংবা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি খায়, তাদের ক্ষেত্রে দেখা যায় এই রোগটির প্রবণতা বেশি, যদিও সুনির্দিষ্ট কোনো কারণ তেমন খুঁজে পাওয়া যায় না। এখন Appendicitis রোগটি হলে আপনি কিভাবে বুঝবেন? সেক্ষেত্রে প্রথমত আমরা কিছু উপসর্গের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করে থাকি। উপসর্গের ভিতরে প্রথমত দেখা যায় হঠাৎ করে জ্বর আসে কিংবা এক দুবার বমি হয় এবং সাথে সাথেই পেটের ভেতর ব্যথা শুরু হয়। এই ব্যথাটা কমনলি দেখা যায় আম্বিলিকাস মানে নাভির চতুর্দিকে, পরে এটি মুভ করে মানে শিফট করে পেটের ডান পাশের নিচের অংশে চলে আসে এবং এই ব্যথাটি ক্রমান্বয়ে পেটের বাম পাশে এমনকি পুরা পেটেও ছড়িয়ে যেতে পারে যদি আমরা সঠিক সময়ে চিকিৎসা না নিই। এছাড়া পেটের ডান পাশের অংশে তীব্র ব্যথা অনুভূত হতে পারে, ও জায়গার মাংসপেশিগুলো শক্ত হয়ে যেতে পারে।